হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আরেকটা ইয়ে নিয়ে চলে আসলাম, মেডিসিন নিয়ে। সেটা হচ্ছে টাইমেক্স। এটা অলমোস্ট সবাই যারা বিবাহিত বা অ্যাডাল্ট তারাই সবচেয়ে মোটামুটি ভালো জানে। এটা হচ্ছে, এটা জেনেরিক হচ্ছে clopiramin H C I U S P twenty five M G. যেহেতু টাইমেক্স নাম বুঝতে পারতেছেন, টাইমটা ম্যাক্স করে। অ্যান্ড কিসের টাইম এটার মোটামুটি আমরা সবাই জানি, তারপর আমি রিপিট করতেছি, এটা যাদের যৌন দুর্বলতা আছে তাদের জন্য, এটা তাদের জন্য খুব ভালো মানের ওষুধ। এটা জেনেরিক হচ্ছে ক্লোপিরামিন টাইমেক্স, শুধুমাত্র ওরিয়ন কোম্পানি করে, এই যে ওরিয়ন কোম্পানি করে। আর এটার পঞ্চাশটা ট্যাবলেট পাওয়া যায় এক বক্সে, পার ট্যাবলেট নয় টাকা করে। আমার যারা খুচরা ব্যবসায়ী তারা দশ টাকা করে রাখে। এটা আপনার টাইম বৃদ্ধিতে সহায়তা করে। এটা জেনেরিক তো আমি বললাম, আমরা যারা ফার্মাসি প্র্যাকটিস করি বা ফার্মাসি টেকনিশিয়ান তারা আসলে জেনেরিক ধরেই ওষুধের ইয়া জানতে পারে বা বলে। জেনেরিক ধরে আমরা সবচেয়ে বেশি ওষুধ চিনি। আর এটা আপাতত কোনো সাইড এফেক্ট নেই, তবে এটা যারা গ্রহণ করবেন তারা দিনে একটা বা দুইটা করে খেতে পারেন একসাথে, ম্যাক্স ফিফটি এমজি খেতে পারেন। আর এটা সাইড এফেক্ট যদি বলি, এটা হচ্ছে খাওয়ার কিছুক্ষণ পরে ভিতরটা একটু পানির তৃষ্ণা বেশি লাগবে, মানে শুকিয়ে যাবে, কিন্তু অন্য মাথা ব্যথা বা অন্য কোনো টাইপের সমস্যা হয় না। বাজারে অন্য কোনো কোম্পানির ওষুধ অল্টারনেট, মানে এটার অল্টারনেট নাই, শুধুমাত্র ওরিয়ন কোম্পানি বাজারজাত করে, শুধুমাত্র ওরিয়ন কোম্পানি এটা বাজারজাত করে, অন্য কোনো কোম্পানির আসলে এই ক্লোপিরামিন যে জেনেরিকটা আছে এটার কোনো অল্টারনেট নাই। সো একটাই ওষুধ বাজারে প্রচলিত, এটা হচ্ছে টাইমেক্স। খুব ভালো কাজ করে, সাইড এফেক্ট ছাড়া, মাথা ব্যথা বা অন্যান্য ঝামেলা ছাড়া খুব ভালো কাজ করে। যাদের মেন সমস্যা টাইমিং নিয়ে তারা এটা খেতে পারেন। অবশ্যই আমি একটা ভিডিওতে আমার একটা কথা বলি, যারা যে ওষুধই গ্রহণ করেন, মানে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না, এবার সেটা যেটাই হোক। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।